আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এসে তো দেখতে পাচ্ছি মাঠে কাজ করতেছেন, তো পাশাপাশি কিছু গরু আছে মনে হয় বিক্রি উপযুক্ত আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য কিছু গরু আছে।
কয়টা গরু আছে?
গরু বিক্রি করার জন্য 9টা আছে।
9টা। সবই তো ষাঁড় বাচ্চা না?
না, 5টা হলো ষাঁড় আর 4টা হলো বকন।
বকন। আচ্ছা, আর ঠিকানাটা?
ঠিকানাটা মধুমতি মডেল টাউন, ভিতরে ব্রিজের পাশেই।
আচ্ছা, আপনি তো মূলত এখান থেকে কেনা বেচাই করে থাকেন।
কেনা বেচাই করেই
আচ্ছা, আর দর্শকদের জন্য তো সুবিধা, ঢাকার কাছে একেবারে প্রাণ কেন্দ্রে, গাবতলীর কাছেই, বলে হেমায়তপুর এবং হলো গিয়ে আপনার আমিন বাজারের মাঝামাঝি হলো মধুমতি মডেল টাউন।
একবারে। হ্যাঁ, মধুমতি।
আচ্ছা, মোট 9টা বাচ্চা দেখাবেন।
মোট 9টা বাচ্চা।
তো সংগ্রহ কি সবসময় হয়?
হ্যাঁ, সবসময় সংগ্রহ হয়, সবসময় আমরা দিতে পারি, সমস্যা নাই। মানে সপ্তাহ সপ্তাহ আর কি
সবসময় দর্শক? আচ্ছা আচ্ছা, বিক্রি হলে আবার আনেন।
আবার আনি।
আচ্ছা, তো গরুগুলো আমরা আগে একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, বকন বাচ্চা এটা না?
বকন বাচ্চা। জি,
কি জাতের এটা?
এটা দেশি এবং হলিস্টান আর কি মিক্স।
মানে দেশির সাথে হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স।
মিক্স।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স দাঁতে নাই, দাঁত বোনা। আরও দাঁততে গেলে আরও 1 বছর দেরি আছে।
আচ্ছা, তার মানে 10-11 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
10-11 মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 47,000।
47,000। দরদাম করা যাবে?
হালকা পাতলা করা যাবে।
হালকা পাতলা দরদাম করা যাবে। তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো ষাঁড় বাচ্চা, দেশি সাওয়াইল বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দেশি শাহিওয়াল।
হ্যাঁ, এটা বয়স হলো এই 10 মাস।
বয়সটা কেমন এটার? 10 মাস। দর্শক 10 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাড়িতে লালন পালন করার জন্য খুবই ভালো গরুগুলো, এবং এগুলো যেখানে সেখানে লালন পালন করা যায়, খাবার খুবই কম লাগে, বছর শেষে ভালো একটা দামে বিক্রি করা যায়, কোরবানিতে ভালো একটা চাহিদা থাকে।
ষাঁড় বাচ্চা চাইবে।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি হলো 45।
৪৫,০০০ টাকা। দরদাম করা যাবে।
দরদাম করা যাবে হালকা পাতলা।
তো পরবর্তী ৩ নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের ৩ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা তো ষাঁড় বাচ্চা। এটা কি জাতের?
ষাঁড় বাচ্চা। এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো 11 মাস।
বয়সটা ১১ মাস। দর্শক ১১ মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ষাঁড়, খুবই গ্রোথ ভালোই হয় এই গরুগুলোর। বয়সটা ১১ মাস।
11 মাস।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো 62,000।
৬২,০০০ টাকা। দরদাম করা যাবে।
দরদাম করা যাবে,
দর্শক দরদাম করা যাবে। আসলে গরুর দাম হয় গ্রোথ অনুযায়ী, যে গরুর গ্রোথ যেমন সেই গরুর দাম তেমন। ৬২,০০০ টাকা দরদাম করা যাবে।
দরদাম করা যাবে হালকা পাতলা।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তীতে একটা বকন দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা দেশি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। এটা দেশি বাচ্চা পালার মতো, কিন্তু এর মা ছিল বিদেশি বাচ্চা। বিদেশি বাচ্চার থেকে, বিদেশি পেট থেকে দেশি বাচ্চা হয়েছে।
মূলত যে গৃহস্থরা যারা গরুগুলো লালন পালন করা থাকে, তখন তারা যে বীজগুলো দেয় তারা সঠিক বীজটা জানে না, ওই এআই কর্মী যেটা মন চায় সেটাই দিয়ে দেয়, এই জন্য বাচ্চাগুলো এইরকম হয়।
হ্যাঁ, দিয়ে দেয়।
একটা হলস্টাইন ফ্রিজিয়ান পেটে এই ক্রস একটা বাচ্চা আসছে, তো এগুলো দুধ ভালো আসে। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো 10.5 মাস।
বয়সটা ১০.৫ মাস। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো 50,000।
৫০,০০০। দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
দর্শক ৫০,০০০ টাকা চাওয়া দাম, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের ৪ নাম্বার গরুটা।
জি,
তো ৫ নাম্বার গরুটা দেখাই। সিরিয়ালের ৫ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একবারে দেশি বাচ্চা, বয়সও খুব কম, 9 মাস বয়স। আর এটা হলো বকন বাচ্চা।
বকন বাচ্চা, মাশাআল্লাহ। আর এই বাচ্চাটা হিটে আসতে আরো তাও বেশ কিছুদিন সময় লাগবে।
সময় লাগবে, এটা হিটে আসতে গেলে আরও 1 বছর সময় লাগবে।
দেখতে তো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো 48,000।
৪৮,০০০ টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
দর্শক ৪৮,০০০ টাকা চাওয়া দাম, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের ৬ নাম্বার আরেকটা, এটা ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো 11 মাস। তো হ্যাঁ, দেশি বাচ্চা।
১১ মাস না? বয়সটা কেমন লোক আপনার জাত দেশি না?
জি,
দেশি বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কুরবানিতে এই ধরনের গরুগুলোর অনেক চাহিদা থাকে, সবার আগে এই গরুগুলো বিক্রি হয়, কারণ এগুলো মাংসের, এগুলোতে কোনো চর্বি হয় না, আপনার মাংস খুবই সুস্বাদু হয় এবং মিডিল ক্লাস ফ্যামিলির জন্য কোরবানির জন্য সব থেকে ভালো গরু হলো এই গরুগুলো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো 50,000,
দরদাম করা যাবে,
হালকা পাতলা করা যাবে।
হালকা পাতলা করা যাবে। তো পরবর্তী 7 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো দেশি বাচ্চা, দেশি বাচ্চা, বকন বাচ্চা।
দেশি বাচ্চা, বকন বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি, এটার বয়স হলো 9 মাস।
9 মাস। এই গরুগুলোকে নিয়ে লালন পালন করে যদি ব্রাহ্মা বীজ দেওয়া যায়, অনেক ভালো ব্রাহ্মা বাচ্চা আসে। দর্শক আপনারা অনেকে হয়তো বা জানেন বা অনেকেই জানেন না, এই গরুগুলাকে দেশি গরুকে যদি ব্রাহ্মা বীজ দেওয়া হয় সব থেকে হাই কোয়ালিটি বাচ্চা আসে, কারণ দেশি গরুর ধারণ ক্ষমতা অনেক বেশি। কারণ এই দেশি গরু আর ব্রাহ্মা বীজগুলোর অনেক মানে অনেক হয়, শক্তিশালী, তো মূলত এগুলোর জন্য পারফেক্ট। তো এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি হলো 43,000।
6 নাম্বার গরুটার দাম রাখছেন 43,000।
7 নাম্বার।
7 নাম্বার। তো পরবর্তী 8 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী 8 নাম্বার বাচ্চাটা নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা দেশি ষাঁড় বাচ্চা।
দেশি ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, বয়স খুব কম, 8 মাস বয়স।
8 মাস বয়স। দর্শক 8 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, জাতমানটা তো খুবই ভালো, দেশি বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো
দামটা ষাঁড় বাচ্চা, দামটা কেমন রাখছেন এটার?
ষাঁড় বাচ্চা। এটার দাম রাখছি হলো 52,000।
52,000। সিরিয়ালের 8 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 52,000 টাকা।
52,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখছেন। তো পরবর্তী 9 নাম্বার বাচ্চাটা দেখাই। পরবর্তী সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও দেশি সাওয়াল বাচ্চা।
দেশি শাহিওয়াল
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
এটার বয়স হলো 8.5 মাস।
বয়সটা 8.5 মাস। দর্শক 8.5 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছেন জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো 45,000।
45,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
45,000 টাকা চাওয়া দাম। তো যোগাযোগটা কিভাবে করবে এই গরুগুলো যদি কেউ নিতে চায়?
যোগাযোগ করবে এই গাবতলী এবং হেমায়তপুরের মাঝামাঝি মধুমতি মডেল টাউন
মধুমতি মডেল টাউনের ভিতরে আপনাদের এই খামারটা।
ভিতরে। হ্যাঁ, খামারের ভিতরে আসে, ব্রিজের পাশেই খামার,
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
দেখে শুনে নিতে পারবে। দেখে শুনে নেওয়াটাই ভালো।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক যারা সবগুলা যদি একসাথে একত্রিতভাবে নেয় তাদের জন্য একটা ছাড় আছে।
বিশেষ ছাড় থাকবে,
হ্যাঁ, বিশেষ ছাড় থাকবে বলতে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাক, আমরা গাড়ি ভাড়া দিয়ে দেবো,
গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
দরদাম করার পরে যদি সবগুলো একসাথে নেয় গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।